বিনিয়োগ বাড়ছে সবুজ শিল্পে, গার্মেন্টের বাইরেও গড়ে উঠছে কারখানা। পরিবেশ বান্ধব সবুজ শিল্পে বিনিয়োগ বাড়ছে। টেকসই ব্যবসা বাণিজ্যের জন্য করোনা মহামারীর মধ্যেও গ্রিন ইনভেস্টমেন্ট বাড়িয়েছে ব্যাংকগুলো। এই সবুজ বিনিয়োগ এখন শুধু তৈরি পোশাক খাতে সীমাবদ্ধ নেই। তৈরি পোশাক খাতের বাইরে প্লাস্টিক, হালকা প্রকৌশল খাতেও সবুজ বিনিয়োগ বাড়ছে। এ খাতে বর্তমানে ব্যাংকগুলোর বিনিয়োগ প্রায় পাঁচ হাজার কোটি টাকা। তবে সবুজ শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর আগ্রহ এখনও অনেক কম বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দুই হাজার এগারো সালে বাংলাদেশ গ্রিন ব্যাংকিং নীতিমালা করলেও তা এখনও জনপ্রিয় হয়ে ওঠেনি ব্যাংকগুলোর কাছে। বাংলাদেশ ব্যাংকের করা সর্বশেষ জরিপ অনুযায়ী সবুজ অর্থায়ন করা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের তালিকা প্রকাশ করা হয়েছে। এতে সবুজ অর্থায়নের শীর্ষে রয়েছে বিদেশি মালিকানার এইচএসবিসি ব্যাংক। ব্যাংকটি এ খাতে প্রায় এক হাজার কোটি টাকার ঋণ দিয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ অগ্রণী ব্যাংক বিতরণ করেছে প্রায় সাতশো কোটি টাকা। তৃতীয় অবস্থানে থাকা ইসলামী ব্যাংকও এ খাতে ঋণ দিয়েছে প্রায় সাতশো কোটি টাকা। এছাড়া বেসরকারি খাতের এক্সিম ব্যাংক ও ব্র্যাক ব্যাংক মিলে প্রায় এক হাজার কোটি টাকা ঋণ দিয়েছে সবুজ শিল্পে। এর বাইরে Al Arafah Islami bank, bank Asia একশো বাইশ কোটি, I F I C bank, N R B bank, City bank, N A Mercantile bank, Basic bank, State Bank of India সহ আরও কয়েকটি ব্যাংক গ্রিন ব্যাংকিং এর আওতায় ঋণ দিয়েছে। বাকি ব্যাংকগুলোর এ খাতে বিনিয়োগ আসা উচিত বলে মনে করে বাংলাদেশ ব্যাংক। কেননা এখন বিশ্বব্যাপী তুলনামূলক কম কার্বন নিঃসরণ করে পরিবেশকে রক্ষা করে শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলাই পৃথিবীবাসীর জন্য প্রধান চ্যালেঞ্জ। দিন যত যাচ্ছে পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকার জন্য পরিবেশটা ততই চ্যালেঞ্জিং হচ্ছে। আমরা আমাদের পরিবেশকে নষ্ট করে ফেলছি। শিল্পায়নের ক্ষেত্রে কোনো নিয়ম নীতি মানছি না, তাই আমাদের পরিবেশ আমাদেরই রক্ষা করতে হবে। একজন উদ্যোক্তা শিল্প কারখানা করছেন। অপরিকল্পিত শিল্প কারখানা গড়ে তোলার ফলে পরিবেশ দূষণ হচ্ছে, যার ফলে নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ, যা মানুষের স্বাভাবিক জীবন যাপনে ব্যাঘাত ঘটাচ্ছে, জীবনকে করে তুলছে অতিষ্ঠ। তাই নিজেদের বাঁচাতে, পরিবেশকে বাঁচাতে সবুজ কারখানা করার আহ্বান জানান। সবুজ কারখানায় পরিবেশকে রক্ষা করতে পারে। এদিকে সম্প্রতি টঙ্গীর মাজু খানে স্থাপিত এক্সক্লুসিভ can limited নামের একটি প্লাস্টিক ও মেটাল কারখানা সরেজমিন পরিদর্শন করে দেখা গেছে, ছয়তলা ভবনের চারপাশে বিভিন্ন রকম গাছ গাছালিতে ঘেরা। দৃষ্টিনন্দন এই ভবনের বেলকনি ও ছাদও গাছ গাছালিতে ভরা। ওপর নিচ মিলিয়ে চারটি ফ্লোরে কাজ করছেন ছয় শতাধিক শ্রমিক। কারো গায়েই কোনো ঘামের দুর্গন্ধ নেই। কারখানার ভেতরে নেই সামান্যতম গরম, অথচ ভেতরে কোনো এয়ার কন্ডিশনার বা সিলিং ফ্যানও নেই।
এ প্রসঙ্গে এক্সক্লুসিভ can ও কিউপেইল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ নাসির বলেন, টেকসই উন্নয়ন করতে গেলে সবুজ শিল্পায়ন খুবই গুরুত্বপূর্ণ। শুধু ব্যবসায়িক দিক দেখলেই হবে না, পরিবেশের কথাও ভাবতে হবে। সে কথা মাথায় রেখেই আমি আমার কারখানাটি গড়ে তুলেছি। তবে এ খাতে সরকারের নীতিগত সহায়তা আরও বাড়ানো প্রয়োজন বলে তিনি মনে করেন। এছাড়া তৈরি পোশাক শিল্পের বাইরেও যে গ্রিন ফ্যাক্টরি রয়েছে সেগুলোর দিকেও বাংলাদেশ ব্যাংকের বিশেষ নজর দেওয়ার দাবি জানান তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিল নামের একটি সংস্থা সারা বিশ্বের সবুজ শিল্পের সনদ দিয়ে থাকে। এই সংস্থার সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী বিশ্বের দীর্ঘ একশোটি সবুজ কারখানার উনচল্লিশটি বাংলাদেশে স্থাপিত। বর্তমানে বাংলাদেশে প্রায় একশো পঞ্চাশটি সবুজ কারখানা রয়েছে। এর মধ্যে একচল্লিশটি সবুজ কারখানা হিসাবে প্লাটিনাম সনদ পেয়েছে। জানা গেছে, দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল সাভারে ধসে পড়েছিল নয়তলা ভবন রানা প্লাজা। এটি ছিল দেশের পোশাক শিল্পে ঘটে যাওয়া সবচেয়ে বড় ট্র্যাজেডি। ভবন ধসে প্রাণ হারান হাজারেরও বেশি মানুষ। যারা প্রাণে বেঁচে গেছেন তারাও পঙ্গুত্ব নিয়ে কাটাচ্ছেন মানবেতর জীবন। রানা প্লাজা ধসের পর থেকেই পরিবেশ বান্ধব কারখানা স্থাপনের বিষয়টি আলোচনায় আসে। এরপরই বাংলাদেশের সবুজ শিল্পের যাত্রা শুরু হয়। প্রায় আট বছরে দেড় শতাধিক সবুজ কারখানা গড়ে উঠেছে, যা ইউএসজিবিসি থেকে স্বীকৃত। এর বাইরে আরও অন্তত পাঁচশোটি সবুজ কারখানা গড়ে উঠেছে, যারা সনদের অপেক্ষায়। এ প্রসঙ্গে প্রবীণ ব্যাংকার বেসরকারি সোশ্যাল ইসলামী ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শফিকুর রহমান বলেন, সবুজ শিল্পের প্রসার ছাড়া পরিবেশ রক্ষা করা কঠিন। এর জন্য সারা বিশ্বই এখন গ্রিন ইনভেস্টমেন্ট ও সাস্টেইনেবল বিজনেসের দিকে ঝুঁকছে। আমাদেরও সময় এসেছে গ্রিন ব্যাংকিংকে গুরুত্ব দেওয়ার, অন্যথায় অদূর ভবিষ্যতে পৃথিবী মানুষের জন্য বসবাসের অযোগ্য হয়ে যাবে বলে তিনি মনে করেন।